মেয়েতো নয় যেন ধাইনা মরিচ আর বাইন মরিচ। কত মরিচের নাম শুনেছেন, গোলমরিচের নাম কি কেউ শুনেছেন? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি গোলমরিচের কিভাবে চারা ফেলতে হয়, মানে গোলমরিচ না, যে কোনো ধরনের মরিচের চারা খুব সহজে ফেলা যায়, সেটাই আমি দেখাবো। যদিও বা দেখানোর মানে সিস্টেমটা আমি আমার মতো করে করছি, অন্যান্য কৃষিজীবীদের মতো না, সেজন্য এরকমটা। আমি আসলে প্রথমে কিছু বালি মাটি বা ঝুরঝুরে করে নিয়েছি। লাল মাটি নিলেও হয়, বেলে মাটিতে একটু সুন্দর হয়, সেজন্য আমি বেলেযুক্ত মাটিকেই খুঁজে বের করেছি। আর এটাকে আমি খুব সুন্দর করে একটা মাটির পাত্রের মধ্যে নিয়েছি আর ঝুরঝুরে করে নিয়েছি, আর ভালো করে এটা চারদিক দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখন হচ্ছে এই মাটিটা হচ্ছে, এটা গোবর মাটি বলে। আমি সুন্দর করে এটাকে তো আমি ডান হাত দিয়ে মাখছি। হ্যালো, মনে হচ্ছে ইয়া করছি না, সেরকম কিছু না। আমি কিন্তু কোনো রকমের ঘেন্না টেন্না করিনি। এটা গোবর শুকনো মাটি, আমার তো মাখতে ভালোই লেগেছে। আসলে যারা চারা গাছ রোপণ করে তাদের অন্যরকম একটা প্রেম হয়ে যায়, তখন আর কি করছে না করছে হাতে ওরকম কিছু এফেক্ট করে না। এখন আমি এই মাটিটাকেও সুন্দর করে জোর করে নিয়েছি। আর এটা হচ্ছে ছাই, ছাই নিয়েছি, চুলা থেকে এনেছি। ছাইটা আমি সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। এবার ছাই আর ওই মাটি যেটা দিয়েছিলাম গোবর মাটি, ওটাকে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। একটু ঝুরঝুরে করে নিলে ভালো হয়, যেহেতু আমি বিচি ফেলবো। আর আমি বিচি ফেলার আগে যে কাজটা করেছিলাম, মরিচটাকে আমি সুন্দর করে শুকিয়ে নিয়েছিলাম। একটু শুকনা হলে ভালো হয়, যদিও বা এগুলো গাছ পাকা ছিল, গাছ থেকে পাকা মরিচ এনে আমি একটু শুকিয়ে নিয়েছিলাম। আর আমার মরিচের পরিমাণগুলো একটু কম ছিল, আমি দেখতে চেয়েছিলাম যে আসলে কনফিউশনেও ছিলাম একটু যে হবে কি না, তা দেখি না মাশাআল্লাহ হয়েছে। এবার বিচিগুলো আমি আলাদা করছি। আসলে এগুলো কিন্তু প্রচুর ঝাল মরিচ, অনেক ঝাল, একটু একটু ভয়েও ছিলাম যে হাতে ঝাল লেগে যায় কি না, কিন্তু কিছু করার নেই, নাচতে নামলে তো আর ঘোমটায় চলে না। সেজন্য সুন্দর করে আমি মরিচের বিচিগুলো আলাদা করছিলাম। আর ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি হয়ে যাক। আর মরিচের বিচিটা আলাদা করার পরে আমি ঝাড়টা তৈরি করেই আমি সুন্দর করে হাত দিয়ে ইয়া করেছি, নেড়ে চেড়ে দিয়ে আমি হাতটা কিন্তু ধুয়ে নিয়েছি সাবান দিয়ে 2-3 বার করে, ঠিক আছে। ভালোই লেগেছে। করার সময় তো আসলে ঝাল লাগেনি, পরে যে কোথাও হাত দিলে ঝাল লাগতে পারতো। যাই হোক, আমার কিন্তু এই মরিচের বিচিটা ফেলার সময় অনেক ভালো লেগেছে। নিজেকে কৃষক কৃষক মনে হয়েছে, একটা অন্যরকম অনুভূতি যে মাটি ফেটেও এরকম চারা গাছ হয়। এই যে বিচিগুলো আমি আলগা করে নিয়েছি, এবার এই বিচিগুলোই সুন্দর করে যে আমি জারটা তৈরি করেছি সেটার মধ্যে ছিটিয়ে দিব। দিয়ে আমি এটাকে নেট দিয়ে ঢেকে দিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে এখনও দেখাইনি। পরে একটু নেট দিয়ে ঢেকে দিয়েছি আর প্রতিদিন বিকেলে একটু একটু করে পানি দিচ্ছি। আর যখন চারা গাছগুলো চারা হবে তখন আমি নেক্সট ভিডিওতে ওটা দেখাবো, ঠিক আছে? ততক্ষণ ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আর আমার এরকম মানে কৃষিকাজ দেখে অনেকেই অবাক হবে, অবাক হওয়ার কিছু নেই। আল্লাহ হাফেজ।
Till then, take care and bye bye.